ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি গাবতলী আমিনবাজার বৈলাপুর হয়ে গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে আমিনবাজার, আমিনবাজার থেকে বৈলাপুর, বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি অথবা গান্ধারিয়া তিন রাস্তার মোড়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমার ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটা হচ্ছে আমাদের নিজস্ব 60-40 ফিট অ্যাভিনিউ রোড। এই রোডের পরেই আজকে একটা ছোটো একটা প্লট দেখাবো। এই রোডের পরেই একটা প্লট পরে যেই এই হচ্ছে 24 ফিট মোটা রাস্তা, 24 ফিট মোটা রাস্তা। এই প্লটটা পরেই যে চলেন দেখাই আগে প্লটটা। এখানে যে আমি বলছিলাম যে আমার 16 শতকের একটা প্লট আছে আমাদের, এটা কর্নার প্লট, উত্তর দক্ষিণ এবং পশ্চিমমুখী। হ্যাঁ, দক্ষিণ এবং পশ্চিমমুখী প্লটটা। তো এখানে তিনটা প্লট করেছিলাম এই 16 শতকের, 6 শতক, 5 শতক, 5 শতক। তা এখানে <clears throat> 6 শতকের কর্নার প্লটটা বায়না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বায়না হয়ে যাওয়ার পরে সে তার নিজের মতো করে সাইনবোর্ড লাগাই দিছে। বায়না হওয়ার পরে 6 শতাংশেরটা, 6 শতাংশের প্লটটা বায়না হয়ে গেছে। এটা প্লটটার ইয়ে ছিল দক্ষিণ এবং পশ্চিমমুখী, দক্ষিণ এবং পশ্চিমমুখী প্লট ছিল, ওটা বায়না হয়ে গেছে। প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু জমি এগুলো সবই। এটার দুই পাই দিয়ে কর্নার প্লট, এটা 24 ফুট করে রাস্তা ছিল। তার একটা প্লট পরে যেই 40 ফিটের অ্যাভিনিউ রোড ছিল। তারপরে 16 শতকের 6 শতক গেল। তারপরে যে আর একটা ছিল লাগে 5 শতকের একটা প্লট, চলেন ওইটাও দেখি। ওটাও বিক্রি করে দিয়ে হ্যান্ডওভার দিয়ে দিয়েছি। এটা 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 রেজিস্ট্রি দিয়ে দিয়েছি, এটা রেজিস্ট্রি দিয়ে দিয়েছি। আর ওইটা বায়না, ওইটা বায়না করা হয়েছে। এটা রেজিস্ট্রি করা হয়ে গেছে। এটা অলরেডি এই জমি ক্রয় ক্রয় সূত্রে জমির মালিক এই, এটা অলরেডি রেজিস্ট্রি করা হয়ে গেছে। আর ওই 3 নম্বর প্লটটা, মানে প্রথম প্লটটা বায়না করা হয়েছে। আর থাকলো হচ্ছে আমাদের দক্ষিণমুখী, আর থাকলো হচ্ছে আমাদের দক্ষিণমুখী একটা প্লট 5 শতাংশের। চলেন যাই, 5 শতাংশের এই যে দক্ষিণমুখী প্লটটা থাকলো বাকি। বাকি থাকলো তো আমাদের একটা ঈদ অফার চলতেছে। ঈদের মধ্যে মোটামুটি ঈদের পরে আমরা একটা দাম বাড়াবো। আর এই ঈদের মধ্যে জমি বায়না করলে বা কিনলে যতটুকু সম্ভব আমরা কমায় রাখবো। তো এই হচ্ছে জমির সামনের রাস্তা। জমির সামনের রাস্তা 24 ফিট, তার একটা প্লট পরে যায় 40 ফিট অ্যাভিনিউ রাস্তা। এই হচ্ছে আপনার আলম হাউজিং, জাস্ট আলম হাউজিংয়ের পিছনে, মানে জমির উপর দাঁড়ালে আলম হাউজিংয়ের সামনে যে মসজিদ, ওই মসজিদটা দেখা যায়। আর এই দেখেন এখানে সবাই হাই রাইজ বিল্ডিং করছে, তবে এখানে হাই রাইজ বিল্ডিং করতে কোনো আপত্তি নেই। তারপর এই যে একটু জুম করে করে দেখাচ্ছি, এই যে দেখেন মেট্রো রেলের ক্রেনটা দেখা যাচ্ছে, হ্যাঁ মেট্রো রেলের ক্রেনটা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে লগে আপনার 5 শতাংশের একটা প্লট। আমার প্রথম কর্নার প্লটটা বিক্রি হয়ে গেছে, লাস্টের প্লটটাও বিক্রি হয়ে গেছে, আর মাঝখানে একটা প্লট রয়ে গেছে। তা প্রথম প্লট পরে মাঝখানে একটা প্লট আছে, তারপরের প্লটটাও কিন্তু কর্নার প্লট না, শেষের প্লট না। এরপরেও 8 শতাংশ আর একটা আছে, ওইটা আমাদের বিক্রির মধ্যে নাই। তো এই মাঝখানের প্লটটা বাকি আছে, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আশা করি ঈদের আগেই নেবেন, ঈদের পরে কিন্তু আমরা জমিটার <clears throat> দাম বাড়াবো, এটা আমাদের ইচ্ছা আছে। তো অন্তত যারা নিতে চান বায়না করে রাখতে পারেন। হ্যাঁ, তাই হচ্ছে জমি। এটা প্রাকৃতিকভাবে উঁচু, CS, RS, VS, খাজনা খারিজ সবই কমপ্লিট করা আছে। আপনারা যারা নেবেন তারা কাগজপত্র অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ হলে তারপরে দামাদামি করবেন, দামাদামি মিললে কাগজ নেবেন, কাগজ যাচাই বাছাই করে যত দ্রুত সম্ভব বায়না করবেন। হ্যাঁ, বায়না করে রেজিস্ট্রি করে নেবেন। এবং বায়না করার সঙ্গে সঙ্গে আমাদের একটা কমিটমেন্ট আছে, বায়না করার সাথে সাথে কিন্তু আমরা জমি হ্যান্ড ওভার দিয়ে দিই। এই যে বায়না করছে, এই ভদ্রলোক বায়না করছে, ইনি একজন পুলিশের চাকরি করেন, পুলিশ অফিসে, পুলিশ ডিএমপিতে চাকরি করেন, ইনি বায়না করছেন। তো ওনার বায়না করার সাথে সাথে ওনাকে আমি জমিটা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি। কারণ যেই জমি আমি বায়না করবো সেই জমি আসলে আমার কাছে রেখে আর লাভ নাই। হ্যাঁ, আমি রেখে লাভ নেই, কারণ এটা আমাকে দিতেই হবে। তো আমি তার জমি তাকে আগেই বুঝাই দিই, তাতে সেও থাকলো, সেও সন্তুষ্ট থাকলো। তাই হচ্ছে জমি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে এটা কিন্তু দক্ষিণমুখী প্লট, একদম দক্ষিণ সাইডে খোলা, নিতে চাইলে নিতে পারেন। আর আর কি, আর আমার অনেকে বললেন যে একই ভিডিও কেন বারবার দিই। ঘটনা হচ্ছে যে ইউটিউবে প্রতিদিন কোনো না কোনো ভিডিও দিতে হয়, সেই কারণেই ভিডিও একরকমের দিতেই হয়। আর আমি সেই জমিরই ভিডিও দিই যেই জমিগুলো আমার, যেগুলো জমিগুলো আমাদের, আমি বিক্রি করার ক্ষমতা রাখি, আমরা যাই একতা যারা যে কজন আছি এই কজন মিলে বিক্রি করার ক্ষমতা রাখি, সেই জমিগুলোর ভিডিওই আমরা দিই। তাই হচ্ছে লাগে জমি। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের আরও প্লট আছে, আরও প্লট আছে, এটার পিছনে প্লট আছে 26 শতাংশের একটা জমি আছে, তার পিছনে প্লট আছে 14 শতাংশের একটা আছে, তারপরে আর একটা 17 শতাংশের আছে। সবগুলোই দেওয়া যাবে, 26 চারটে ভাগ করা যাবে, যেহেতু 26 শতাংশ দুই পাইদের রাস্তা আছে। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা ঈদের পরে আমাদের, যেহেতু আগের আলির উপর দিয়ে আমরা জমিতে আসতাম তখন একটা দাম ছিল, তো একই দাম রেখেছি, এখন রাস্তাটা একটু দৃশ্যমান আছে।
এখন রাস্তাটা মোটামুটি দৃশ্যমান আছে, এই জন্য একই দাম রেখেছি। ঈদের পরে যেহেতু এই রাস্তাগুলো আর একটু ডেভেলপ হবে, আমরা দাম বাড়াই দেবো। তা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে এই কুরবানি ঈদ পর্যন্ত। এরপরে ইনশাল্লাহ দাম বাড়াবো। ভালো থাকবেন। কুরবানি ঈদের আগে যারা নিতে না পারবেন অন্তত বায়না করলেও মোটামুটি একটা ই থাকবে আর কি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের ঈদ অফার। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। ঈদের পরে দাম বাড়ানো হবে। যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। দক্ষিণমুখী রাস্তা, জমিটার দক্ষিণমুখী রাস্তা। সবাই নিয়েছে আল্লাহর রহমতে, তারাও কাগজপাতি যাচাই বাছাই করে যেহেতু নিয়েছে, তো এই আর কি। তো যদি আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভালো থাকবেন। এই যে এনাকে যে ভাই জমিটা বুঝাই দিছি, এনাকে জমিটা বুঝাই দিয়েছি বায়না করার সাথে সাথে। অনলি উনি 1 লক্ষ টাকাতে বায়না করেছেন, 1.5 মাসের মধ্যে রেজিস্ট্রি নিয়ে নেবেন। হ্যাঁ, উনি 1 লক্ষ টাকাতে বায়না করেছেন, 1.5 মাসের মধ্যে রেজিস্ট্রি নিয়ে নেবেন। এই জন্য ওনাকে জমিটা বুঝাই দেওয়া হয়েছে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। চলেন ওইটাও দেখাই, ওইটাও বায়না করা হয়েছে। ওইটা হলো রেজিস্ট্রি দিয়ে দিয়েছি, এটা রেজিস্ট্রি দিয়েছি। তো আমি ভিডিওতে ইচ্ছা করলে অনেক জমির ভিডিও দিতে পারতাম, এখানে অনেক জমি বিক্রি হয়, কিন্তু দিই না। তার কারণ হচ্ছে লগে এই যে ক্রয় সূত্রে জমির মালিক এই CSRSBS, দেখেন দুইটারই একই নাম্বার দিয়ে আছে। এই একটা খালি মাঝখানে এই প্লটটা বাকি আছে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।